দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত দেবতাখুম সত্যি এক অনন্য সৌন্দর্যের নাম, যেন পাহাড়, বন আর জলের এক মিলন মেলা। দুই পাশে খাড়া পাহাড়, উপর থেকে ঝুলে থাকা বুনো লতাপাতা আর মাঝখান দিয়ে বয়ে চলা নীলাভ সরু পানিপথ। দৃশ্যটা এতটাই জাদুকরী যে মনে হয় আপনি যেন অন্য কোনো জগতে প্রবেশ করেছেন। ভেলায় ভেসে যখন ধীরে ধীরে খুমের ভেতর দিয়ে এগোবেন, আপনার মনে হবে সময় যেন থমকে গেছে। চারপাশে শুধু প্রকৃতির নিস্তব্ধতা, ঝিঝি পোকার গান, পাখির কূজন আর জলের সুরেলা ছলাৎ ছলাৎ শব্দ। মনে হবে প্রকৃতি আপনাকে আলতো করে বুকে টেনে নিয়েছে, যেন ভালোবাসার এক মায়াবী স্পর্শ ছড়িয়ে দিচ্ছে চারদিকে। স্থানীয়দের মতে প্রায় 50 থেকে 70 ফুট গভীর এই খুমের দৈর্ঘ্য 600 ফুট, যা ভেলাখুম থেকে অনেক বড় এবং অনেক বেশি বন্য। দেবতাখুম যেতে হলে আপনাকে প্রথমে রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি আর্মি ক্যাম্প যেয়ে অনুমতি নিয়ে ট্র্যাক করে শিলবাঁধা পাড়া যেতে হবে। দেবতাখুমের ট্রেইল যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। বর্ষায় গেলে ট্রেইলের ঝিরি অথবা পাহাড়ের রূপে যেমন আপনার চোখ আটকাবে, তেমনি পিচ্ছিল পাথুরে পথে পা ফসকে বড় ধরনের বিপদে পড়ার আশঙ্কাও থাকে পদে পদে। কোনো কোলাহল নেই, একেবারেই নেটওয়ার্কের বাইরে। চারিদিকে নিস্তব্ধ শুনশান নীরবতা, যেন এক ভুতুড়ে পরিবেশ। ফোঁটা ফোঁটা পানির শব্দে আরও ভুতুড়ে মনে হবে পরিবেশটা। অসম্ভব রকমের অ্যাডভেঞ্চার, একেবারে মনকে ভয়ার্ত করে দেওয়ার জন্য perfect Debotakhum. Trekking, adventure, risk, ভেলার কায়াকিং সবকিছুর একটি কম্বো প্যাকেজ এই দেবতাখুম। দেবতাখুম যাওয়ার উপায়: যে কোনো জায়গা থেকে প্রথমে বান্দরবান, বান্দরবান থেকে রোয়াংছড়ি বাজার যাওয়ার উপায় বাস অথবা সিএনজি। বান্দরবানের রোয়াংছড়ি বাস স্ট্যান্ড থেকে রোয়াংছড়ির বাস ছাড়ে। আর সিএনজির ক্ষেত্রে বান্দরবান থেকে সরাসরি একদম রোয়াংছড়ি বাজারের সিএনজি পাবেন। সিএনজি রিজার্ভ 500 টাকার মতন নেবে। দেবতাখুমে যেতে হলে আপনাকে গাইড নিতে হবে, আর গাইড রোয়াংছড়ি বাজার থেকেই নিতে হবে, কারণ এখানে পুলিশ এন্ট্রি আছে এবং পরে আবার কচ্ছপতলিতে আর্মি চেকপোস্টে এন্ট্রি আছে, আর আপনার গাইডই সব ব্যবস্থা করবে। রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি যেতে হবে সিএনজিতে, সময় লাগবে 30 থেকে 35 মিনিটের মতন। কচ্ছপতলিতে এন্ট্রি করার পর তারপর হাঁটা পথ এবং পাহাড় ট্রেকিং করে শিল বাঁধাপাড়া। কচ্ছপতলি বাজারের পর আর দোকান পাবেন না, তাই পানি খাবার কিনতে চাইলে এখান থেকেই কিনতে হবে। কচ্ছপতলি থেকে শিলবাঁধা পাড়ায় যেতে সময় লাগবে 30 থেকে 40 মিনিটের মতন। শিলবাঁধা পাড়া থেকে তারপর 10 মিনিটের মতন পথ হাঁটলেই দেবতাখুম। তারপর ভেলা নিয়ে খুমের রাজ্যে। ফেরার পথও একই route. Kaniz Fatema Soma, Alfa TV 24.com।